আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম সেই আজকে আখ বাজারে। আজকে ২ সেপ্টেম্বর, রোজ আপনারা জানেন রোজ মঙ্গলবার। তো দেখা যাক আজকের এই আখের কি অবস্থা সেটা দেখাবো ইনশাল্লাহ। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে অনেক সময়, আর যদি আপনারা আখ ব্যবসা করতে চান আমি নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। কেরেবা কেমন আছেন? ভালো আছেন বেটা? আজ কি দাম বলতেছে এটা জানেন না? ও আসসালামু আলাইকুম, ভালো আছেন বেটা? দেখ কি দাম বলছে আজকে একটা?
2500 টাকা, 2400 টাকা।
2400-2500 টাকা শ। তো প্রথম যখন নিয়ে আসছেন তো বড় বড়, এখন একটু ছোট হয়ে গেছে।
ছোট এগুলো ছোটই কাটি, বড়গুলো রাখি।
ও এটা ছোটই না? এটা তাহলে কি এই আখের নাম কি তাহলে?
রং বিলাস।
রং বিলাস। বাহ, না মনে থাকে না তো, রং বিলাস। রং বিলাস এটা হচ্ছে 2500-2600 টাকা করে যাচ্ছে শ। আমরা আর যাবো, এখানে একটা দেখতে পাচ্ছি, এটা লাল কালার, এটা কি রং বিলাস না ভাই? রং বিলাস অনেক কালার আছে দেখতে পাচ্ছি, এটা এক কালার, ওটা এক কালার,
কিন্তু খুব মিষ্টি।
তাই না? এটা কত বলছে ভাই রং বিলাসটা আজকে?
আগের দিন 2500 টাকা করে বেচছিলাম ভাই,
2500। আজকে কি দামটা বলছে দাদু ভাই?
এখনো পার্টি আসে নাই, দাম টাম বলে নাই হয়তো।
ও, আমদানি কি কম হচ্ছে?
হ্যাঁ, আমদানি কম,
আমদানি কম, ব্যাপারীও কম মনে হচ্ছে।
ব্যাপারীও কম, ভুঁয়ের থেকে কেনা বেচা বেশি হচ্ছে।
ও, জমির থেকে কেনা বেচা বেশি হচ্ছে, এই জন্য বাজারে কম আসতেছে। এটা কি জমি থেকে কম দিচ্ছে নাকি?
না, জমির দাম বেশি, আরো জমিতে আরো দাম বেশি, ওই জন্য হাটে কাটে কম।
ও দাম বেশি, ও এই জন্য হাটে কাটে কম, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, thank you. আর মাল আছে ভাই রংবিলাস বাজার না এখন এটাই চলতেছে?
হলুদ কুশিল এখন এটাই চলছে, কিন্তু হলুদ কুশিল পরে এক মাস, হ্যাঁ এক মাস পরে
কত, এক মাস দেড় মাস পর? এক মাস দেড় মাস পর। সর্বোচ্চ তাহলে কত যাচ্ছে? এই 2500-2600 টাকাই যাচ্ছে।
2500 2600, আবার ধরেন আর হাইট হইলে পরে 3000ও বেচা যায়।
ও ওই যে ওইটা হাইট দেখতে পাচ্ছি তো। আচ্ছা আচ্ছা, thank you ভাই। এটা কি হলুদ কুশিল নাকি? তো ভাই এত তাড়াতাড়ি নিয়ে আসছেন কারণ কি?
জমি ধান লাগাবো তো এই জন্য।
ও ধান লাগাবেন এই জন্য তাড়াহুড়া করে আসছেন। আর এগুলা কি মিষ্টি মিষ্টি হয়েছে? মিষ্টি হয়েছে? আচ্ছা, কত করে দাম বলছে আজকে তাহলে এটা?
হ্যাঁ, এখনো বলেনি।
এখনো বলে নাই, মানে এইমাত্র নিয়ে আসছেন না? তো দর্শক, এই আখগুলো এখনো দাম বলে নাই, তো এইমাত্র নিয়ে আসা হচ্ছে, তো দেখা যাক ইনশাল্লাহ। বেচা কেনা তুলনামূলক অনেকটাই কম দেখতে পাচ্ছি। আচ্ছা, নামটাকে আমরা তো হলুদ বলি, কিন্তু তার একটা নাম আছে,
তুলি ভুড়ি।
তুলে ভুড়ে না?
ওইটা ভুঁড়ি কুশিল, ভুঁড়ি কুশিল।
ভুড়ি কোশেল না? ও আচ্ছা, প্রিয় দর্শক, ভুড়ি কোশেল বলা হয়, এক একজন এক এক নাম বলে। আপনাদের এলাকায় কি কি নাম ডাকে অবশ্যই জানাবেন। আর একটা দেখতে পাচ্ছি সব থেকে হাই কোয়ালিটির রং বিলাস এটা। আসসালামু আলাইকুম ভাই, দামটা বলছে বড় ভাই আজকে কত বলছে?
দাম বলছে
বিশাল দেখতে পাচ্ছি, তবে কত বলতেছে আজকে তাহলে?
2600।
2600 টাকা।
আমরা এক হাটে আসছিলাম যে 2900 টাকা বিক্রি হয়েছে,
3000 টাকা কুশিলে এটি
3000 টাকা কুশিল 2600 চলে আসছে বলতেছে।
2600 বলতেছে।
তা বেচা কেনা কম হওয়ার কারণ কি?
বেচাকেনা কম হওয়ার কারণ আবহাওয়া খারাপ,
ও, আখ হতে হলে তো গরম গরম আবহাওয়া লাগবে, রাস্তা দিয়ে মানুষ যাবে আর কিনে খাবে।
কিনে খাবি,
বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, আজকে এই আখের সম্পর্কে আলোচনা করলাম। তো যদি আপনাদের পাইকারি এই আখ কিনতে যদি ইচ্ছুক হন, আপনারা চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর চলে আসুন। এটা আচ্ছা শনিবার আর মঙ্গলবারই তো লাগে না, হাট ছাড়াও লাগে?
হাত ছাড়া লাগে না।
হাট ছাড়া লাগে না, যেন পাট হাট ছাড়া লাগে। ও আচ্ছা আচ্ছা, তো আপনারা আসতে পারেন, শনিবার ও মঙ্গলবারে আসবেন। আচ্ছা, তাহলে যদি আপনার বিক্রি হয় বুঝছেন, তাহলে মিষ্টি খাওয়ায় না আমাকে। তা বলেন নাম্বারটা বলেন ভাই।
ভাই, কুশিলের দাম খুব চূড়ান্ত, বুঝছেন?
চূড়ান্ত, যারা কিনতে আসছে তারা কম বেশি দাম, আর যারা বেচতে আসছে তারা কম দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই বলেন।
বল।
013 15 92 76 81।
01315927681।
প্রিয় দর্শক, হ্যাঁ বড় ভাই যে নাম্বারটা দিয়ে দিল, তারপরে আমি কয়েকটা কথা বলি, ওনার সাথে কথা বলে ব্যবসা করবেন।
এই নাম।
ওনাকে আমি চিনি না, তো ব্যাপারটা হচ্ছে আর একটা, ওনার সাথে লেনদেন কিভাবে করবেন সম্পূর্ণ ওনার সাথে করবেন। এই বিষয় আমি কর্তৃপক্ষ বা ইউটিউবার হিসাবে আমি কোনো দায়বদ্ধ থাকবো না। ওনার সাথে কথা বলে আপনার যদি ব্যবসা করতে পারেন করবেন, আদারওয়াইজ করবেন না। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।